তাহলে তুমি মেয়ের বাড়িতে ভালোই ঘুরলা, অনেক দিন পর গেলে না?
ওই মেয়েটা হ্যাঁ আসতে দেবে না, ও চোখ চোখ দেখা যাবি কাল আবারও চোখ কয় চোখ দেখা নিয়ে আসবো।
হুম হুম,
আমি বলছি, না মাসিটা বাড়ি মাসিটা,
যাক ভালো হয়েছে, অনেক দিন পর ঘুরে আসলে। একভাবে ভালো লাগে না কি একটু ঘুরতে না গেলে?
তা আমি বলছি যে মাসি তো বাড়ি থাকবে না, চোখ দেয়নি আমার হবো না।
হ্যাঁ ভালো করলে আগে আগে ঘুরে নিয়ে আসলে, নাহলে আবার বাবা মা বাড়িতে থাকবে না। তো আজকে মাসি ছুটি কাটিয়ে আসলো।
হ্যাঁ
কিছু না, তোমাকে বলছি না, আমি এদিকে ব্রাশ করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু আগে, কালকে রাতে ভালো মতো ঘুম হয়নি, মিছরি খুব জ্বালাচ্ছিল, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো চলো সুপর্ণা প্রতিদিনের নতুন একটা দিন এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তাহলে কি কি বাটবো?
আদা নিয়ে আসলে ঘাটের আর ইয়ে
আদা আর এটা ঘ্যাট হবে,
সব দিয়ে হ্যাঁ
আর ভেন্ডি,
ভেন্ডি ওই চচ্চড়ি মতন করে দিই,
ভেন্ডির জন্য মশলা বাটতে হবে। আর এখানে এখানে হচ্ছে কচুর শাক।
ওই দিলেও হয় সর্ষে একটু।
আচ্ছা ছোলা দিবা না?
হুম যে ছোলা
সিদ্ধ হচ্ছে,
হুম ওই যাচ্ছে মনে নাই,
ছোলা দিয়ে কচুর শাক হবে, আর এই যে ঘ্যাট হবে, ভেন্ডি হবে, আর মাছ হবে।
মশলাটা ভেজে দিই।
হুম, তাহলে একবারে আদাটা বেটে রাখি নাকি?
হ্যাঁ
মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে একটা নিরামিষ তরকারি এখনো বাকি আছে, ওটাই হচ্ছে। তো মায়ের নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে মাছটা ভেজে নিয়ে এই তরকারিটা হয়ে গেলে এখানে মাছের তরকারিটা রান্না করে নেব। আজকে মাছটা ভাবছি পেঁয়াজ আর টমেটো দিয়ে করব, মানে প্রতিদিন তো একঘেয়ে মাছের ঝোল খাই, আলু বেগুন দিয়ে হোক আলু পটল দিয়ে হোক খাওয়া হয়। আজকে বাটা মাছ, তো ভাবছি একটু পেঁয়াজ দিয়ে আর একটু টমেটো দিয়ে মাখা মাখা করে মাছটা রান্না করব। হয়ে গেছে তরকারি?
হুম পেঁয়াজ নামিয়ে দিয়ে দিয়ে দাও, এটা কালো কালো হয়।
ঘ্যাট হয়ে গেছে, তাহলে ঘ্যাটটা নামালে ওইখানটায় মাছের ঝোলটা বসিয়ে দেবো। ঘ্যাট আবার একটু ঘেটে না দিলে ভালো লাগে না। ইঁচড়গুলো সেদ্ধ হয়েছে? কালকে ইঁচড়ের ইঁচড় করা হয়েছিল, ইঁচড়ের রোয়া ছিল, সেই রোয়াগুলো ঘ্যাটে দিয়েছি, ভালো লাগে বেশ খেতে।
ভাত দিয়েছি,
ও আলাদা করে ভাপ দিয়ে, ও একসাথেই তো ভাপ দিয়েছ সব সবজি।
এগুলো সব ভাত দিয়েছি।
হুম, আমারও মাছ ভাজা এই আর একটাই আছে, এটা হলেই হয়ে যাবে। মাছের ঝোল কমপ্লিট। আর এই যেখানে একটা মাছ ভাজা রাখলাম আমার সকালে খাওয়ার জন্য, গরম ভাতে মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য একটা মাছ ভাজা রেখে দিলাম। আর এদিকে দুপুরের জন্য রেখে দিলাম, দুপুরের জন্য মাছের ঝোলটা হয়ে গেল। কি করেছিস সেখানে চাল ছড়িয়ে? একটু চোখের আড়াল হলেই হয়, উল্টোপাল্টা কাজকর্ম করবে। ঠাম্মা এখানে চাল রেখে গেছে, এক জায়গায় গেছে, আমাকে ভাত বসাতে বলেছে যে এই কটা চাল থাকলো ভাত বসিয়ে দিও, তো ওইখানেই রয়েছে। আর উনি দেখো চালটা পড়বে, এটা থাক, তোমাকে এত হাত দিতে হবে না। এখান থেকে চাল নিয়ে চাল ছড়িয়েছে।
ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। নাও চুপচাপ বসে এখানে খেলা করো, ঠিক আছে? হ্যাঁ, দুষ্টু করো না, চুপচাপ বসে খেলা করো। আমি তোমার খাবারটা রেডি করে তোমাকে খাইয়ে দেবো। আজকে আবার দেখছি হালকা হালকা মেঘ মেঘ করছে। বাড়িতে এখন কেউ নেই, বাবা মা বাড়িতে নেই। আবার হঠাৎ করে বৃষ্টি আসলে আমাকে ছোটাছুটি করতে হবে, জামা কাপড় সব নাড়া, ওর স্নানের জলটা রয়েছে এখানে। আবার রোদ উঠছে, আবার একবার মেঘলা করছে, কি জানি বৃষ্টি হবে কি না। এখন বৃষ্টি আসলে মুশকিল হয়ে যাবে, সব জামা কাপড় চারিদিকে নাড়া রয়েছে, এখন তুলতে হবে আমাকে। তারপর তো ইনি রয়েছেনই, ইনি আবার আমার পিছন পিছন ছুট দেবেন। সেই সকাল থেকে মেঘ মেঘ করছিল, এই এখন দুপুরবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেল। আকাশটা এখনো মেঘলা হয়ে আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। আর মিছরি এখন ঘুমাচ্ছে। বৃষ্টি দেখলে তো তার খুব ভালো লাগে, জেগে থাকলে এই দরজার এখানটায় এসে দাঁড়িয়ে থাকতো বৃষ্টি দেখার জন্য। ওইদিকে যাবেই না, ওকে কিছুতেই আমি দরজার এখান থেকে ওইদিকে নিয়ে যেতে পারি না বৃষ্টি হলে। বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। তা আপাতত বৃষ্টিটা এই দেখো থেমেছে, এখনো মেঘ হয়ে আছে, হয়তো আবার বৃষ্টি নামবে। বৃষ্টি হলে চারপাশটা কি ভালো লাগে, সবুজ আর সবুজ লাগে না দেখতে। আমাদের বাড়ির এই পাশটা তো আরো সুন্দর লাগে দেখো বৃষ্টি হলে। এই পাশটা জঙ্গল না, বৃষ্টি হলে খুব ভালো লাগে, সবুজ সবুজ হয়ে থাকে। কি হচ্ছে বাবা মেয়ে, পড়াশোনা হচ্ছে নাকি দুপুরবেলা? বাবা কি হচ্ছে দুপুরবেলা? পাপার মেয়ের পড়াশোনা চলছে নাকি? বই খুলে বসে আছে দেখছি। লোডশেডিং, আর বাইরে হচ্ছে বৃষ্টি। জানালাগুলো দেওয়া, জানালাগুলো খুলে দিই, আহ একটু ঠান্ডা হোক। খুলে দাও না ওই জানালাটা, এখন বৃষ্টি পড়ছে না তো।
জল আসছে।
বাহ, ঘরের ভিতরে একদম অন্ধকার হয়ে আছে, লোডশেডিং তো। হ্যাঁ কি সুন্দর হাওয়া বাইরে না বাবাই? তুমি পাপার সাথে কি করছো? বই পড়ছো?
কই ভাই কোনটা? ভাই দেখো,
ভাই কোনটা দেখাও,
কই ভাই,
ভাই কোনটা? এইটা ভাই। জামা কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, এখন গুছাবো।
কই ভাই?
এইটা ভাই, কই ভাই? পাপার সাথে এখন খুনসুটি চলছে। আর এই যে আমি এদিকে জামা কাপড় কতগুলো রয়েছে, এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে পড়াশোনা ওনার এখন সব ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আর এগুলো আমাকে গুছাতে হবে। বিছানার ওপরে তো সব হাট বসে জিনিসপত্রের।
দাদা দাদা কই দাদা?
দুষ্টু কোথাকার। ফুচকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তো, ওই বড় ছাতাটা নিয়ে আসো। বৃষ্টি শুরু হয়ে গেল। আসো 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 আসো, ফুচকা খাবো, আসো আসো আসো। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। তুমি কি ফুচকা খাবা? হ্যাঁ ফুচকা খাবো, ফুচকা। এই দেখো জেঠু একটা ছাতা টাঙিয়েছে আমাদের মতন। ছাতা মাথায় দিয়ে ফুচকা খাবো। ছাতা কোনটা? ছাতা কোনটা? ছাতা এটা ছাতা। ছাতাটা দেখতেই এখন ব্যস্ত। খাও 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 খাও। আজকে ভাবছিলাম যে মোমো খাবো, এই ওয়েদারে মোমো খেতে, স্যুপ খেতে দারুণ লাগবে, কিন্তু মোমোর দোকানটা অনেক দূরে, এখন মানে এই
হুম,
ছাতা মাথায় দিতে, ছাতা মাথায়
বৃষ্টির মধ্যে মিছরিকে যাওয়া নিয়ে যাওয়ার মতন অবস্থা নেই। এই জন্য ভালোই হলো বাড়ির কাছে ফুচকা আসলে একটু ফুচকা খেলাম।
পড়ে যাবে এখন তো বৃষ্টির মধ্যে।
আর এই যে মিছরির ফুচকা,
জল নিয়ে আসি আর দিয়ে
উনি তো আর খাবেন না, ওর পাপা দিতে বারণ করছে তেলের জিনিস,
এখন যাবি নাকি দোকানে?
হ্যাঁ, তুমি আসো, আমি যাচ্ছি।
আমি খাই। হুম, আগে ফুচকাটা বেশ মচমচে ছিল, ভালো লেগেছে খেতে। হুম, কোথায় যাবি পাপার সাথে এখন?
কোথায় হয়েছে? মা কি বলছে, কোথায় যাবো?
কোথায় যাবি এখন পাপার সাথে?
ওই দেখো খুলে দিল, সব লাল জল করে জামাটা ভিজছিল,
কোথায় যাবি এখন বাবাই?
তখন পুরো বুক মুখ পুরো ভিজিয়ে ফেলেছিল।
এত লাল ঝোল পড়ছে কেন?
যাও, আমি দোকানে যাবো, যাও।
আমিও যাবো, আমি যাবো তো পাপার সাথে, আমি যাবো। এই নাও তো পাপা, আমাকে আমাকে নাও, আমাদেরকে নাও। না নিয়ে পালাচ্ছে, আজকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল
টা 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 টা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আজকে। বাবা রে, ফু করে ফু দিয়ে দাও, দাও দাও, তুমি ফু দাও, তুমি ফু দাও।
ফুদা ফুদা,
ব্যথা ব্যথা, উরি বাবা ব্যথা, হাত দেয় না। ফু দাও, ফু ফু দিতে পারে না। এই পাগলি, তুই ফু দিস যে, ওই যে ওই যে ওই যে ফু দিচ্ছিস।
ওই এখন দিচ্ছে।
হ্যাঁ দাও, ফু দাও।
ফুদা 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 ফুদি দাও।
ব্যথাটাই যে ফু দিতে হবে সেটা বুঝতে পারছে না। হাত দেয় না, হাত দেয় না বাবা, হাত দেয়। কি করছো? গপু ভাই খাবে তাই দেখছো, গপু ভাই তো বাড়িতে নেই,
গপু ভাই দিয়েছে চিনি ঠাম্মাকে।
গপু ভাই বাড়িতে নেই। ও গপু ভাই প্রসাদ আগেই তোমার খাওয়া হয়ে গেল? গপু ভাই খাওয়ার আগে তোমার খাওয়া হয়ে গেল? আর তোমার খাবারটা কে খাবে? এই যে, এই যে আবার একটা খেতে হবে।
ভালো ভালো, হ্যাঁ
হুম নাও, আবার
এইটা
আমাকে দেখো একটা হাতে দিল, আরেকটা দেয়নি।
একটা দাও। হুম
আর আসার জন্য পাগল, আমি তো বুঝতে পারছি না ও আসবে এখানে।
নাও নাও নাও, খাও। ভালো ভালো, আমার দিকে তাকাও দেখি।
হ্যাঁ, ওইদিকে এদিকে তাকাও, বলো বলো ভালো ভালো। রাম হরে হরে Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Hare Hare.
যা আঙুল কই গেল?
আঙুল কোথায় গেল আঙুল?
যা যা আঙুল কই তোমার, আঙুল কই?
এই মা,
ওরে বাবা ওরে বাবা, এইভাবে হাত ঝাড়তে হয়? আটা নিচ্ছে একবার করে হাতে মাখাচ্ছে, আবার হাত ঝাড়ছে।
কথা বলো পাপাকে, কথা বলো, কথা বলো, ফোন করো, ফোন করো।
পাপাকে কথা বলো। হ্যালো, হ্যাঁ আসো।
এটা আবার কি ভাষা?
কখন থেকে এরকম করে যায়? হ্যাঁ
আবার কথা বলো, আবার কথা বলো।
আবার কথা, হ্যাঁ
বলো বলো বলো, টাটা।
হ্যাঁ
টাটা, হ্যাঁ কথা বলো বাবার সঙ্গে।
হ্যাঁ বাবার সঙ্গে কথা বলো, কথা বলো।
আবার কথা বলো।
আবার আবার ফোন করো, ফোন করো, ফোন করো।
হচ্ছে না, টাচ করছে
ও ফোন হচ্ছে না, ওই জন্য টাচ করে আবার ঠিক করে নিচ্ছে।
আবার খুলে দিতে বলছে আমাকে, আবার আবার খুলে দাও।
ভাপ ভাপ
ভাব না, জল দিই তোকে হাত
ভাপ। এ পাপা পিপি দুজনের কাছ থেকে ভাপ খাচ্ছে। হ্যাঁ তুমি কত ভাপ খাবে আজকে? পাপা ভাপ দিচ্ছে, পিপি ভাপ দিচ্ছে।
আমি খাচ্ছি তো, এই যে এই
এই এই এই এই
না তুমি খাও, তুমি খাও।
যে আমি খাচ্ছি তো।
পিপির সাথে ঘুমিয়ে পড়ো আজকে।
মারো মারো। হ্যাঁ হ্যাঁ মশা মারো, হ্যাঁ মশা মারো, হ্যাঁ এই তো।
পিপির সাথে ঘুমাও। পিপি একা একা ঘুমাবে।
তুমি ঘুমাবা? ঘুমাও ঘুমাও, ঘুমায় ঘুমায়,
পিপির সাথে ঘুমাবা? পিপিকে ঘুম পাড়িয়ে দাও, পিপিকে ঘুম পাড়িয়ে দাও।
ঘুম পাড়ো। হ্যাঁ
হ্যাঁ হয়ে গেল, এইটুকু ঘুম পাড়াতে হয়।
তুমি একটু মশা মেরে দাও তো, মশা মেরে দাও, মশা। হ্যাঁ হ্যাঁ মশা, হ্যাঁ।
হুম বাহ, মশা মারা শিখে গেছো। তুমি কি এই ঘরে শোবে তাহলে? এ ঘরে শোবে? আমি চলে যাব? ঘুমাবা না?
রান্না করে।
কালকে সকালবেলা কিন্তু আর দেখা হবে না।
বাই বাই করো, বাই
কালকে সকালবেলা তুমি ঘুম থেকে ওঠার আগেই কিন্তু পালাবে ঠাম্মা।
Bye
by.
By. হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ।
bye
একটু হাম দাও আমার গালে, একটু হাম দাও বাবা।
বাই। হামি দিয়ে দাও ঠাম্মিকে। হ্যাঁ
দেখ রে, হাম দিয়া দেখ, একটু গালে হামু দাও, একটু গালে একটু আদর করো আমাকে, একটু আদর
হ্যাঁ হামি দিয়ে দাও।
আদর করে দাও, ঠাম্মি ঘুরতে যাবে, তোমার সাথে অনেকদিন দেখা হবে না, অনেকদিন দেখা হবে না।
করো, একটু একটু আদর করো আমাকে, একটু আদর করো।
দেখো কালকে সকালে উঠে কিন্তু দেখতে পাবে না, তুমি উঠতে উঠতে পালাবে কিন্তু।
গুড নাইট বলো, এই যে এই যে গুড নাইট বলো, বলো গুড নাইট
পিপিকে টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, টাটা
গুড নাইট করে
বলো বলো বলো।
টাটা দিয়ে দাও পিপিকে, টাটা দিয়ে তো দিবাই ঠাম্মাকে দাও।
দাও। কি মিষ্টি, আ
এটা কে খাবে? এটা এটা কে খাবে? কে খাবে?
ওই যে পিপিকে হামু দিয়ে দাও।
জল মিশ্রি দিয়ে খাওয়াতে হয়।
ওলে বাবা রে, ওলে বাবা রে।
এই গালে দাও, কি মিষ্টি হামু, কি মিষ্টি হামু।
চলো এবার, চলো এবার ঘুমু ঘুমু করতে হবে, অনেক রাত্রি হয়ে গেছে, চলো। ছনটা বড়ি সব জানে।
কালু কা ভালু নাচা, কালু কা ভালু নাচা, কালু মাদারি আয়া, কালু মাদারি আয়া, কালা আপনা ভালু লায়া।
এই যে পাপা এখন ছড়া বলে বলে মেয়েকে জল খাওয়াচ্ছে। অন্য দিন হচ্ছে ফোনে ছড়া দেখানো হয়, নালে জল খেতেই চায় না একদমই। আজকে পাপা নিজে মুখ ব্যথা করে ছড়া বলছে, এটাই ভালো ফোন দেখানোর থেকে।
কই আর আর খেতে হবে তো। ও বাবা, ও একটুখানি, তুমি ও একটুখানি খেয়েছো।
এই যে মুখে বলছে বলে আর বেশি জল খাবে না, ফোনে দেখলে ঠিক খেয়ে নিত।
হ্যাঁ, এই যে আহা টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার, হ্যাঁ বাহ টমাটার বড়ে মজেদার।
মুখে চলবে না, ম্যানুয়াল চলবে না, ডিজিটালের যুগে ম্যানুয়াল চলবে না গো।
আমা আমা।
আজকে আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কালকে আবার বাবা মা সকাল সকাল বেরিয়ে যাবে।
কোথায় তাড়াতাড়ি পৌনে নটা বাজে।
তাও অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি, অন্যদিন তো সাড়ে এগারোটা বেজে যায় আমাদের শুতে শুতে, আজকে সবে পনেরো এগারোটা বাজে।
না
তা আমাদের খাওয়া দাওয়াটা অনেকটা তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। কালকে বাবা মা সকাল সকাল বেরিয়ে যাবে, সকাল সকাল শিলিগুড়ি যাবে তোমাদেরকে বলছিলাম, তো সেই জন্য আর কি সবাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে।
না বাবা, জল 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 খেতে হয়। मैं तोता मैं तोता हरे रंग का हूँ कुत्ता, चोंच मेरी लाल रंग का, मिठो मिठो मिठो।
মিছির পিপিও এসেছে দেখতে পেলে, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, যেহেতু ভোরবেলা উঠতে হবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে।
मैं तोता मैं तोता हरे रंग का हूँ कुत्ता, चोंच मेरी लाल।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।